আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো টাকি মাছ দিয়ে মোচা ভাজি। আমি এখানে 3-4টে টাকি মাছ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি এভাবে কেটে কিউব করে। আর এখানে একটা মোচা কেটে নিয়েছি। এখন রান্না বসিয়ে দেব। আমি এখানে একটু সামান্য তেল দিয়েছি, কারণ আমি এই মোচাটা পরে বাগার দিব। মাছগুলো ছেড়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দেব রসুন বাটা, জিরে বাটা, সামান্য একটু আদা বাটা, পেঁয়াজ বাটা। এখন ভালোভাবে মিক্স করে নিব। দেখেন তেল ছেড়ে আসছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। মোচাগুলোও দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আছে 5 মিনিটের মতো রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে। ও সরি, সামান্য একটু পানি দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি উঠিয়ে দেখবো ঢাকনাটা। এখন আমার মোচাটা প্রায় হয়ে আসছে। এখন আমি এটা বাগার দিব। আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো অর্ধেকটা রসুন থেতো থেতো করে রেখেছিলাম।
আগে যেহেতু আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি, এর জন্য এখানে 2 টেবিল চামচ তেল দিলাম। এখন আমার রসুনটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মোচাগুলো ঢেলে দিব। 2-1 মিনিটের মতো এরকম নাড়াচাড়া দিব। মোচার উপরে তেল উঠে আসলেই আমি নামিয়ে নিব। দেখেন মোচার কালারটা কি সুন্দর হয়েছে। আমার তৈরি হয়ে গেছে আমার টাকি মাছ দিয়ে মোচা ভাজি। দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে, যেরকম দেখতে যে এত সুন্দর দেখতেছে খাইতেও অনেক সুন্দর লাগবে। আমরা আরও অনেকবার করে খেয়েছি, ইনশাল্লাহ আপনারাও করে খান, ভালোই লাগবে। জানি মোচা অনেক পরিমাণ আয়রন রয়েছে আর টাকি মাছও মোচার সাথে অনেক সুন্দর মিলে। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।